আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি, আর সেটা হলো আলু টমেটো দিয়ে টেংরা মাছের ঝোল। এই গরমে এরকম মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ। টেংরা মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে টেংরা মাছ নিয়েছি 250 গ্রাম। আর মাছগুলোকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া ও হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব 3 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে এই রান্নাটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিব। এই পর্যায়ে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। একটা পিঠ হয়ে আসলে মাছগুলোকে উল্টে দিব। মাছ খুব বেশি ভাজা যাবে না। মাছ ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে এখন আমি নামিয়ে ফেলব। এবার আলুটাকেও আমি ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে আবারও দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল। দিচ্ছি সামান্য লবণ ও হলুদের গুঁড়া। তেলের সাথে মিশিয়ে নেব। অ্যাড করছি আলু। আমি এখানে 250 গ্রাম আলু রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলার তাপ মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে ফেলব। এবার একই প্যানে দিয়ে দিব আবারও 2 টেবিল চামচ সরিষার তেল। দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে 1 টেবিল চামচ দেব রসুন বাটা। এটাকেও ভেজে নিব কিছুক্ষণ। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলা একসাথে কষিয়ে নিব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে দিব আগে থেকে ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে কষিয়ে নিব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। অ্যাড করছি টমেটো। আমি এখানে 3টা টমেটো রেগুলার কাট করে কেটে নিয়েছি। আলু টমেটো একসাথে কষিয়ে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে ঝোলের জন্য দিয়ে দিব পানি। আমি এখানে 1.5 কাপ পানি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে রান্না করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। ঢাকনা দিয়ে আবারও রান্না করব 5 মিনিট। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে আর আমাদের রান্নাটাও অলমোস্ট হয়ে এসেছে। দিচ্ছি 4 থেকে 5টা ফালি করে রাখা কাঁচামরিচ ও কিছুটা ধনেপাতা। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু টমেটো দিয়ে টেংরা মাছের ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।